সব যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই বা হাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি বলতো গোপালের দেহ

সবাই মান অভিমান ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে পার করে দেয় তাই তো এই দৃশ্য তো সেই কথাই বলছে আর ওই যে মোহর আর অলংকার ছড়িয়ে যাচ্ছে সেটাও বুঝিয়ে দেয় যে এই অর্থ সমৃদ্ধি সবই ফেলে একসময় চলে যেতে হবে হুম কি ভীষণ সত্যি দুটো খালি হাত বুঝিয়ে দিচ্ছে খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের যেতে হবে